তিনি যেন কোনো মানুষই নন, হয় বাজ পাখি নয়তো এলিয়েন। আরও একবার দুর্দান্ত ক্যাচে কোহলিকে ফেরালেন। শূন্য দশমিক ছয় দুই সেকেন্ডে এমন এক ক্যাচ লুফে নিলেন, হতবাক হয়ে তাকিয়েছিলেন কোহলি। মাথায় হাত দিয়ে থাকলেন কোহলি পত্নীও। ফিলিপসের আরও এক অবিশ্বাস্য ক্যাচ ও তার ফিল্ডিং দক্ষতা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম সেমিফাইনালে ভারত নিউজিল্যান্ড একে অপরের মুখোমুখি। প্রথম থেকেই ভারতীয় ব্যাটারদের বিপক্ষে আধিপত্য বিস্তার করতে থাকেন নিউজিল্যান্ডের বোলাররা। শুরুতেই আউট হন রোহিত শর্মা এবং শুভমান গিল। তৃতীয় ব্যাটার হিসেবে ক্রিজে আসেন বিরাট কোহলি। নিউজিল্যান্ডের বোলার ম্যাট হেনরির উপর আক্রমণাত্মকভাবে খেলতে থাকেন বিরাট কোহলি। তার করা চতুর্থ ডেলিভারিতে দারুণ এক শট খেলতে গিয়ে বিপাকে পড়েন এই ব্যাটার। গ্লেন ফিলিপস ঝাঁপিয়ে পড়ে এক হাতে ক্যাচ বানিয়ে নেয়। মুহূর্তেই বিরাট কোহলি নির্বাক, এর যেন নেই কোনো উত্তর। বিরাট কোহলির সজোরে চালানো বলটি ফিলিপসের কাছে পৌঁছাতে সময় নেয় মাত্র জিরো দশমিক ছয় দুই সেকেন্ড, আর সেটিকে বাজ পাখির মতো তীক্ষ্ণ দৃষ্টিতে তালুবন্দি করে নেন তিনি। এক অবিশ্বাস্য ক্যাচে তাকে প্যাভিলিয়নের পথ দেখান। ব্যাটার বিরাট কোহলি যেন নির্বাক দৃষ্টিতে তাকিয়েছিলেন। নিউজিল্যান্ডের খেলোয়াড়দের ফিল্ডিং দক্ষতা নতুন কিছু নয়, তবে গ্লেন ফিলিপস ছাড়িয়ে গেছেন সবাইকে। গ্লেন ফিলিপসের সেই অবিশ্বাস্য ক্যাচটি যেন নতুন এক উদাহরণ সৃষ্টি করল ফিল্ডিং দক্ষতার। তার তীক্ষ্ণ নজর এবং দারুণ ফুটওয়ার্ক ক্রিকেট বিশ্বের কাছে এক নতুন মানদণ্ড স্থাপন করেছে। বর্তমানে ফিলিপস যে কোনো দলের বিপক্ষে ফিল্ডিংয়ের ক্ষেত্রে একজন অমূল্য সম্পদ। তার অতি সতর্ক এবং নিখুঁত কাজের জন্য তাকে প্রশংসিত করা হচ্ছে বারবার। এমন নিখুঁত মুহূর্তগুলো যে কোনো ম্যাচে পার্থক্য তৈরি করতে পারে এবং গ্লেন ফিলিপস তা একদম ভালোভাবে প্রমাণ করেছে। বর্তমান প্রজন্মের কাছে গ্লেন ফিলিপস একটা উদাহরণ হয়ে থাকতে পারে। ক্রিকেট মাঠে ভালো ফিল্ডিং করতে হলে ফিটনেসের বিকল্প নেই, আর সেই ফিটনেস ধরে রাখার জন্য যা যা করা উচিত তার কোনো কমতি রাখেন না তিনি। এর জন্যই হয়তো ক্রিকেট বিশ্ব তাকে আলাদাভাবে চেনে। তবে কি ফিলিপস এ প্রজন্মের সেরা ফিল্ডার? তর্ক সাপেক্ষে উত্তরটা হ্যাঁ হওয়ার কথা। যেভাবে মাঠের ক্রিকেটে নিজের ফিল্ডিং প্রদর্শন করেন তা এক কথায় অনন্য, অসাধারণ। Hasnain Khan, sports times.